দেখবেন শ্মশানে মরা পোড়ানোর পর একটি মাটির কলসি ভেঙে দেওয়া হয়। ওই কলসিটা ভেঙে দেওয়ার পরে গুরুজনরা দেখবেন একটা কথা প্রায় বলে, ওদিকে কেউ তাকিও না। কেন বলে জানো মা? ওই কলসিটা হচ্ছে আমার দেহ, আর ওর ভিতরে যে জলটা থাকে ওটা আমার আত্মা। আর শ্মশানে যে চারটে খুঁটি পোতা হয় ওটা হচ্ছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ রূপ সংসার। আর পেছন দিক থেকে কুড়ুলটা মারা হয় এই কারণে, কুড়ুলটা হচ্ছে মৃত্যুর প্রতীক। কখনো সাল তারিখ দেবে না আপনার মৃত্যু কবে, আমার মৃত্যু কবে। এই সাল তারিখটা কিন্তু মা কখনোই দেবে না। ভগবান বলছে, ওই দেখ তোর টাকাগুলো, ব্যাংকে সিন্ধুকে অলংকারগুলো, হাতে যে আংটিটা ছিল সেটা নিয়ে ঘরে তুললো, তোকে ঘরে তুললো না। আর পুড়িয়ে দেওয়ার পরে কি বলছে, ওদিকে কেউ তাকিও না। ভগবান বলছে মৃত্যুর পরের পথে আর তোর কোনো সাথী নেই, তাকে হৃদয়ে একটু জায়গা দেবে না, তাকে ভালোবাসবে না, তার কথা স্মরণ করবে না। এই জন্য আমি দীনবন্ধু, এই জন্য আমি সেদিন কাঙালের ঠাকুর হয়ে তার হাত ধরে আমি তাকে পার করে দিই। আমি ছাড়া তার আর কেউ থাকে না। ওই সূক্ষ্ম আত্মাটা অন্ধকার পথে কোন দিকে যাবে? এই জন্যই তো আমি দীনবন্ধু, সেদিন তার হাত ধরে আমি তাকে পার করে দিই। আমি ছাড়া তার আর আপনজন কেউ থাকে না। আপন আপন করছি কাদের মা? আপন আপন করছি কাদের? যদি তোমার প্রকৃত ভগবানের ভজন না থাকলো, তবে তাল গাছের মতো উঁচু হয়ে লাভ কি? খেজুর গাছের মতো বেঁচে থেকে লাভ কি? তাল গাছ পারে কোনো প্রতীককে ছায়া দিতে? পারে অশ্বত্থ বৃক্ষ, পারে বট বৃক্ষ। তুমি এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ব্যবসায়ী, উঁচু করে মাথা আসছো। এখন যদি তুমি অন্যকে শান্তি না দিতে পারো, তুমিও কোনোদিনও শান্তি পাবে না। খেজুর গাছে কি কখনো মা কোনো কোকিল ডাকতে পারে? ডাকে অশ্বত্থ বৃক্ষে, ডাকে বট বৃক্ষে। তেমনি ধনের গর্ব আছে, মানের অহংকার আছে, ওইখানে কখনোই ভজন রূপী কোকিল ডাকতে পারে না। তাই বলছি, দেহ মন প্রাণ তা গোবিন্দ চরণে দিন, দায়িত্ব কর্তব্য সব সংসারকে দিন, কিন্তু মনটার ভালোবাসাটা গোবিন্দ চরণে দিন, নলে ঠকে যাবে।
এ কথাটা বলেছিল দ্রৌপদী। যেদিন দ্রৌপদীর বস্ত্র হরণ হয়, দুর্যোধন গিয়ে বলেছিল, দুঃশাসন যাও, দ্রৌপদীর ওই চুলের মুঠি ধরে টানতে টানতে এই রাজসভার মাঝে আনো। যেই না আনলো, যেই না বিবস্ত্র করার জন্য এগিয়ে গেল দুঃশাসন, দ্রৌপদী ছুটে গেল পিতামহ অন্ধ ধৃতরাষ্ট্রের কাছে, পিতা আমি আপনার কন্যার মতো, আপনি আমাকে কৃপা করুন। পিতামহ ভীষ্ম বলেছিল, মা আজ আমার কিছু করার নেই। গেলেন পিতামহ ভীষ্মের কাছে, দাদু আজ তোমার সামনে তোমার ঘরের কুলবধূকে বিবস্ত্র করবে, তুমি তা সহ্য করতে পারবে? পিতামহ ভীষ্ম নীরব মাথা নত করলেন। ভীষ্মদেব, যার ইচ্ছায় সূর্য উদয় হওয়া রুদ্র হয়ে যেতে পারে, সেই ভীষ্মদেব বলছে, মা আজ আমার কিছু করার নেই। গেলেন গুরুদেব দ্রোণাচার্যের কাছে, গুরুদেব ওই যে কথাই বলে না, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুষ মিলিতম যেন তস্মৈ শ্রী গুরুভে নমঃ। অন্ধকারের নিশানা থেকে যিনি আলোর নিশানায় পৌঁছে দেয়, তিনি তো প্রকৃত গুরু। আজ আপনার সামনে আপনার শিষ্যকে বিবস্ত্র করবে, আপনি তো দর্শন করতে পারবেন। গুরু দ্রোণাচার্য নীরব মাথা নত করলেন। গেলেন ধর্মরাজ যুধিষ্ঠিরের কাছে, স্বামী আপনি না ধর্মরাজ, আপনি কিসের ধর্ম পালন করছেন যে আপনার স্ত্রীকে বিবস্ত্র করার জন্য সবাই তৈরি আর আপনি চুপ করে বসে আছেন? কিসের ধর্মরাজ আপনি? ধর্মরাজ যুধিষ্ঠির নীরব মাথা নত করলেন। গেলেন বৃকোদর ভীমের কাছে, স্বামী তুমি কি তোমার সেই গদা হারিয়েছ? গেলেন গান্ডীবধারী অর্জুনের কাছে, গো স্বামী তোমার কি সেই গান্ডীব হলো পুড়ে ছাই? যখন কেউ কিছু বলছে না, তখন দ্রৌপদী বুঝতে পেরেছিল এই জগৎ সংসারে আমার আপনজন কেউ নয়, আপনজন যদি থাকতেই হয় তবে আমার মধুসূদন। তখন দ্রৌপদী এক হাতে বস্ত্র চেপে আর এক হাত দিয়ে ডাক দিয়েছে, মধুসূদন,
হে মধুসূদন, একবার এসো।
একবার এসো এসো।
মধুসূদন, আমার গোবিন্দ দ্বারকায় বসেছিল, আমার ভগবানের চোখ থেকে জল পড়ছে। রুক্মিণী বলল, প্রভু আজ আপনার কোন ভক্ত বিপদে পড়েছে? আপনার চোখের জল তো ভক্তের বিপদ ছাড়া আসে না। বলল, আজ আবার দ্রৌপদী বিপদে পড়েছে। নারদ বলল, প্রভু আপনি না বিপদভঞ্জন মধুসূদন, আজ আপনার ভক্ত বিপদে পড়েছে, আপনি তাকে রক্ষা করছেন না কেন? কেন রক্ষা করছেন না বলুন? তখন ভগবানও বলল, নারদ, আমি দ্রৌপদীকে রক্ষা করার জন্য তৈরি, অতএব আমি দ্রৌপদীকে বস্ত্র দেওয়ার জন্য তৈরি, কিন্তু দ্রৌপদী তো বস্ত্র নেওয়ার জন্য তৈরি নয়। আমি কেমন ভাবে দ্রৌপদীকে বস্ত্র দিই বলো? আবারও যখন দ্রৌপদী ডাকছে, মধুসূদন তুমি আমায় রক্ষা করো, মধুসূদন আমায় তুমি রক্ষা করো না। তখন ভগবান দৈববাণী করলো, দ্রৌপদী তুমি জানো আমি বিপদভঞ্জন মধুসূদন, তা সত্ত্বেও তোমার মনে এখনো বিশ্বাসটা জাগেনি যে ভগবান আমাকে কৃপা করবে কি করবে না, তাই তুমি এক হাত দিয়ে বস্ত্র চেপে রেখেছ আর এক হাত দিয়ে আমায় ডাকছো, এভাবে তো আমাকে অপমান করে যায় না দ্রৌপদী। সঙ্গে সঙ্গে দ্রৌপদীর চৈতন্য হলো, ওই বস্ত্র ফেলে দিয়ে দুহাত তুলে রাগ দিয়েছে, মধুসূদন। তখন ভগবান বস্ত্রের কাণ্ডারি হয়ে দ্রৌপদীকে রক্ষা করেছিল। তাই দ্রৌপদী বলেছিল, যদি ভালোবাসতেই হয় ভগবানকে ভালোবাসুন, নইলে ঠকে যাবে। এক কৃষ্ণ ভক্ত, আগেকার দিনে কিন্তু মা পাকা পায়খানা ঘর ছিল না, খাটা পায়খানা ঘর ছিল, মানে বোঝেন তো, বাঁশ ফেলে গর্ত করে চট দিয়ে ঘিরে, মানে বোঝেন। এক কৃষ্ণ ভক্ত মলমূত্র ত্যাগ করতে করতে সেই মলমূত্রের ভিতরে, বিষ্ঠার ভিতরে মাথা গুঁজে পড়ে গেছে। চারিদিকে লোকে লোকারণ, সবাই ছিছি করছে, বলে ও কৃষ্ণ ভক্ত, ও যদি কৃষ্ণ ভক্ত হবে তবে মলমূত্রের ভিতরে মাথা গুঁজে পড়বে কেন? ও তো মহাপাপী। তা ছোট ভাইয়ের বুকে বড় আঘাত লেগেছে যে আমার দাদা তো সত্যি কৃষ্ণ ভক্ত, তাহলে আমার দাদার মৃত্যুর পরে কি গতি হলো?
আমার দাদার মৃত্যুর পরে কি গতি হলো? গেলেন এক যোগী পুরুষের কাছে। যোগী পুরুষ বলছে, দেখতে চাস তোর দাদাকে? হ্যাঁ। আমাকে স্পর্শ কর, দেখতে পাবি। যেই না স্পর্শ করেছে, দেখছে এক বৈষ্ণব, গলায় ত্রিকণ্ঠী মালা আছে, ললাটে তিলক আছে, গলায় ত্রিকণ্ঠী মালা আছে, হাতে জপের মালা আছে, মুখে নাম আছে, নাম করতে করতে যাচ্ছে। আর ওই পেছনে কারা জানিস? তোর দাদা তো কৃষ্ণ ভক্ত, তোর দাদার গায়ের চাপে যে কটা মলমূত্রের কীট মারা গেছে, তারাই আজ বৈষ্ণব হয়েছে, তারাই আজ হরিনাম করতে করতে যাচ্ছে। নিতাই গৌর হরি বল। আজ আমি যে আপনাদের সামনে শ্রীমদ্ ভাগবত পাঠ করছি, এটা আমার ধৃষ্টতা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছেন, হে অর্জুন, এই কুরুক্ষেত্রের মাঠে আমি যে জ্ঞান তোমায় দান করছি, এই জ্ঞান আমি সূর্যকে দান করেছিলাম, সূর্য মনুকে দান করেছিল, মনু ইক্ষ্বাকু রাজাকে দান করেছিলেন, ইক্ষ্বাকু রাজা যাজ্ঞবল্ক্য মুনিকে দান করেছিলেন, যাজ্ঞবল্ক্য মুনি মৈথিলকে দান করেছিলেন, মৈথিল ব্যাসদেবকে দান করেছিলেন, ব্যাসদেব শুকদেবকে দান করেছিলেন এবং শুকদেব পরীক্ষিত মহারাজকে দান করেছিলেন। এইভাবে পরম্পরায় গিয়েছিল। কিন্তু আমি তো সূর্য নই, মনু নই, ইক্ষ্বাকু রাজা, যাজ্ঞবল্ক্য মুনি, মৈথিল, ব্যাসদেব, শুকদেব, পরীক্ষিত মহারাজও নয়। আমি যে কে তা আমি নিজেই জানি না। কিন্তু জন্মসূত্রকে হিসাব করে দেখলাম কেউ আমার পিতা, কেউ আমার মাতা, কেউ আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। তাই শ্রীমদ্ ভাগবত পাঠ করতে গিয়ে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, নিজ গুণের সন্তান মনে করে আমাকে ক্ষমা করে দেবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি
হরে হরি বল।
অদ্বৈত আচার্য যে নাম গোলকে ছিল, অদ্বৈত আচার্য কত সাধনা করে এনেছিলেন। আমাদেরকে বললেন, ওরে কলিহত জীব, তোরা আর ঘুমিয়ে থাকিস না, একবার চেয়ে দেখ পূর্ব দিগন্তে প্রতিদিনের ন্যায় সূর্য উদিত হয়। উদিত হয়ে তার কিরণ জাল বিস্তারিত করে গগনে 12 ঘন্টা খেলা করে। খেলা করার পরে ধীরে ধীরে তার কিরণ জাল গুটিয়ে লয়ে পশ্চিম দিগন্তে হেলে পড়ে। তদ্রূপ এই মানব জীবনে মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে মায়ের কোল আলোকিত করে নিজের যৌবন কিরণ জাল বিস্তারিত করে স্ত্রী পুত্র নাতি নাতনি এদের সঙ্গে খেলা করতে করতে কখন যে আয়ু সূর্যটা মৃত্যুর কোলে ঢলে পড়ে, এ কথা কেউ বোঝে, আবার কেউ বোঝে না। যারা বোঝে তারা কৃষ্ণ ভজে, যারা বোঝে না তারা কৃষ্ণ ভজে না।